Welcome back once again to our channel. আজকে গণেশ চতুর্থী, গণেশ চতুর্থী সবাইকে আন্তরিক অভিনন্দন। চারিদিকে বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে হায়দ্রাবাদে। আমরা যবে এসেছি তারপর থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। ওয়েদার নিয়ে নো কমপ্লেন, খুব ভালো ওয়েদার, ফ্যান অফ করে রাখলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু এত বৃষ্টিতে আজকে আর কোথাও বাইরে বেরোনো হবে না। কিন্তু এর সাথে সাথে এই খারাপ খবরের সাথে একটা ভালো খবর হচ্ছে, আমাদের এই সোসাইটিতেই বেশ বড় করে গণেশ পুজো হয়, মূর্তি এনে পুরোহিত ডেকে বড় করে হয়, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। সারাদিন ধরে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, আর এরকম ওয়েদারে একটু গরম গরম লুচি না খেলে হয়? আজকে তো নিরামিষ খাওয়া, তাই বলে লুচি খাওয়া যাবে না এমন তো কোনো কথা নেই। সেই জন্য সকালবেলা ব্রেকফাস্টে বানানো হলো লুচি আর আলুর দম। গণেশ চতুর্থী উপলক্ষে ঋতু বানিয়েছে এই দুটো ড্রয়িং, বেশ সুন্দর হয়েছে কিন্তু ড্রয়িংগুলো, কি বলেন আপনারা? ওই যে সোসাইটি অন্য বাচ্চাদের সাথে ঋতু খেলছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের পুজো। তবে পুজো দেখার আগে চলুন একবার বাইরে থেকে ঘুরে আসি, ফুল আর একটু মিষ্টি নিতে হবে ঘরের পুজোর জন্য। পুজো ঘন্টার দিনে বৃষ্টি বাদলা হলে কিন্তু বেশ বিপত্তি হয়ে যায়, সব কাজেই বাধা পড়ে। আমি চলে এসেছি বৃষ্টি মাথায় করে এই সামনে আমাদের হট চিপসের দোকানে। এই দোকানে ওরা মিষ্টিও রাখে, তাই নিলাম বুন্দি লাড্ডু আর পুজোর জন্য কিছুটা ফুলও নিয়ে নিলাম। চলুন এবার ফেরা যাক। এই হচ্ছে আমাদের নতুন সোসাইটি, আমাদের নতুন রেসিডেন্স। আগে যে ঘরে উঠেছিলাম সেই ঘরে বিস্তর কিছু সমস্যা হয়েছিল, সেই জন্য আমরা আবার শিফট করতে বাধ্য হয়েছি। তবে সেই সব গল্প আসবে আমার নেক্সট ভিডিওগুলোতে। আজকে গণেশ চতুর্থী বলে আগে গণেশ চতুর্থী ভিডিওটাই দিলাম। চলুন এবার আপনাদেরকে আমাদের সোসাইটি পুজোটা একবার দেখিয়ে নিয়ে আসি। খুব সুন্দর কিন্তু বানিয়েছে আমাদের এই গণেশের মূর্তিটি।
ఆగ్రాపయామి, దీపం దర్శయామి. రెండు నీళ్ళు అలా స్వామివారి పాదాల దగ్గర వదిలిపెట్టండి. ధూపదీపానంతరం శుద్ధ ఆచమనీయం సమర్పయామి.
ঘরে ফিরে ঘরের পুজো করাও হয়ে গেছে। আজকে নিরামিষ বলে আমাদের আইটেম হচ্ছে দুপুরবেলা ঝিঙে আলু পোস্ত আর পনিরের তরকারি। এদিকে পনিরের মশলাটাও কষানো হয়ে গেছে। চলুন এবার জল ঢেলে জল ফোটার পরে পনির আর আলুগুলো দিয়ে দেওয়া হলো। আমাদের লিফটের পাশে এই যে ডিসপ্লে বোর্ডটা আছে, এখানে সোসাইটির সমস্ত নোটিশ দিয়ে দেওয়া হয়, যেমন এই গণেশ পুজো কদিন কোন সময় হবে সমস্ত ডিটেলস এখানে লেখা ছিল। পুজোর সময় দিন হোক বা সন্ধ্যাবেলা হোক দুবেলাই প্রচণ্ড ভিড় হয়, তাই আমি এলাম একবার রাতের বেলা গণপতিকে দেখতে। এই সময় ফাঁকা থাকে, তাই ভিডিওটাও করতে বেশ সুবিধা হবে। আমার যেটা সবচেয়ে ভালো লাগলো, এখানে এই বড় একটা গণপতির নিচে অনেকগুলো ছোট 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 গণপতি দেওয়া আছে, আর সবকটাই ম্যাক্সিমামই কোনো কালার করা নেই, জাস্ট হাইলাইট করা আছে বর্ডারগুলো।
হায়দ্রাবাদে পুজোর ভোগ আমাদের পুজোর ভোগের থেকে একদমই আলাদা। আমাদের যেমন খিচুড়িটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এখানে কিন্তু লেমন রাইসটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এরা ভোগে লেমন রাইসটা দেবেই। গণেশ চতুর্থী তো ছিল বুধবার, আর শুক্রবার আয়োজন করা হয়েছিল লক্ষ্মী পুজোর। কি সুন্দর সোসাইটির সমস্ত মহিলা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করছে দেখুন।
మీరు వేదోక్త వేసేయండి అయ్యా, దేవుడి మీద వేసేయండి పుష్పాలక్షలు. వేదోక్త సమర్దివ్య మంత్రపుష్పం సమర్పయామి. నమస్కేశాయ నమః, పద్మనాభాయ నమః, దామోదరాయ నమః, శంకర్షణాయ నమః, వాసుదేవాయ నమః.
শুক্রবার রাতে আয়োজন করা হয়েছিল টিফিনের বা ডিনারের। ডিনারে ছিল ইডলি, বড়া, পুরি, পোঙ্গল, আরও অনেক কিছু। এখানকার পুজোর ধরন বা এখানকার প্রসাদ আমাদের ওদিক থেকে অনেকটাই আলাদা। আমরা এখানে এসেছি নতুন, তাতে কি হয়েছে, এদের আপ্যায়ন বা এদের ওয়েলকামিং নেচার আমাদেরকে একদম আপন করে নিয়েছে। এটাই তো ভারতের বৈশিষ্ট্য, ইউনিটি ইন ডাইভার্সিটি। চলুন তবে আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব শিগগিরই আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।